This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল তথা আমাদের ভারতবর্ষে মোটামুটি বছরে কোনো না কোনো সময় একটা ভোট প্রায় নিশ্চিত হতে থাকবে। তেমনি যাই হোক, 2026 সালের আমাদের বিধানসভা ভোট আছে, রাজ্যের মুখ্যমন্ত্রী নির্বাচন বা চিফ মিনিস্টার সিলেকশন ভোট আর কি। তো এর আগে একটা বাইপোল আমাদের হবে, সেটা হচ্ছে কি কালীগঞ্জ, নদিয়ার যে কালীগঞ্জে রয়েছে সেখানকার যে বিধায়ক ছিলেন আর কি নাসির উদ্দিন আহমেদ, তিনি মানে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছিলেন আর কি। তো সেই ফাঁকা স্থানটাতে আর কি ভোট অনেকদিন হয়নি, এখন হবে 19শে জুন আর কি। এই যে 19শে জুন, সেই 19শে জুন এই সেখানকে আর কি কালীগঞ্জে বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হবে আর কি। তো এই উপনির্বাচনে কিন্তু টিএমসি কিন্তু অ্যাডভান্স রয়েছে এবং সেখানে তারা প্রার্থী ঘোষণা করে দিয়েছেন। তো সেখানে প্রার্থীকে সেখানকার যে অর্থাৎ যে আমাদের স্বর্গীয় বিধায়ক আর কি বা নাসির উদ্দিন আহমেদ সাহেব, তার কন্যা আলিফা আহমেদ, তিনি সেই কেন্দ্রের প্রার্থী, টিএমসিপি মনোনীত প্রার্থী আর কি। তো যাই হোক, এই নাসির উদ্দিন আহমেদ কিন্তু 2011 থেকে 2021 সাল পর্যন্ত এই তোমার আপনাদের আর কি এই কালিয়াগঞ্জের জয়ী প্রার্থী ছিলেন আর কি টিএমসি থেকে আর কি। তো গত বিধানসভায় আর কি ভোটে নাসির উদ্দিন পেয়েছিলেন 1,11,696টি ভোট এবং তার নিকটস্থ বিজেপির যে ক্যান্ডিডেট প্রার্থী অভিজিৎ ঘোষ, তিনি পেয়েছিলেন 64,709টি ভোট, প্রায় 46,987টি ভোটে ব্যবধান আর কি। অর্থাৎ জয়ী প্রার্থী হচ্ছেন আমাদের টিএমসিপি নাসির উদ্দিন আহমদ, তিনি 1 লক্ষের উপরে ভোট পেয়েছেন, প্রায় ওই 64, 46,000 সামথিং ভোটে আর কি তিনি জিতেছেন আর কি। কিন্তু একটা কথা আছে, 2016 সালে কংগ্রেস এবং বামদের ওখানে একটা জোটে নাসিরুদ্দিন আহমদ সাহেব কিন্তু সেখানে হেরে যান। আচ্ছা, এরপরে কি হয়েছিল আর কি, এখন যাই হোক, এই যে ভোটে তো ডিক্লিয়ার হয়ে গেছে এবং উপনির্বাচনের প্রার্থী ঘোষণা করে দিয়েছে। তো এখানে একটু সিনারিওটা বলে রাখি বন্ধুরা, সেটা হচ্ছে কি, এখানে ভোটার সংখ্যা প্রায় 2,52,670 জন মতো প্রায় ভোটার সংখ্যা রয়েছে। আর শতাংশের দিক থেকে নিরিখে যদি আমরা হিসাব করি তাহলে এই বিধানসভাটি প্রধানত সংখ্যালঘু অধ্যুষিত বিধানসভা। এখানে 60% মুসলিম সম্প্রদায়ের লোক বসবাস করে, অর্থাৎ সংখ্যালঘু সম্প্রদায়, আর 40% হিন্দু সম্প্রদায়ের লোক বসবাস করে। আর এইটার ফল ঘোষণা হবে 23শে জুন। এবার একটা কথা বলি বন্ধুরা আমরা, সেটা হচ্ছে কি, এই একটা সম্ভাব্য ফল মানে প্রেডিকশন, যেটা আমি একটু আমার নিজের মতো করে বলি। তো সেক্ষেত্রে এই যে ক্যান্ডিডেটটা দিয়েছে টিএমসি থেকে, ইনি খুবই ডিগনিফাইড, উনি সফটওয়্যার ইঞ্জিনিয়ার আর কি। তার যে কন্যা আর কি, অর্থাৎ যে বিধায়ক ছিলেন তার কন্যা, এখন যাকে টিকিট দিয়েছে আর কি টিএমসিপির তরফ থেকে আর কি, তিনি খুবই ডিগনিফাইড লোক আর খুবই সুশিক্ষিত আর কি, পড়াশোনা দিক থেকে সমস্ত দিক থেকে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। তাহলে মোটামুটি ভালোই চলবে বিধানসভাটা, কারণ একজন শিক্ষিত মানুষের হাতে একটা কোনো মানুষের দায়িত্ব কাঁধে তোলা মানে সেই জায়গাটা ভালো করে চলবে আর কি। তো এই যে আলিফা আর কি আহমেদ আর কি, খুবই সুশিক্ষিত আর কি। তো এবার বিরোধীরা পার্টি এখনও পর্যন্ত প্রার্থী এখনও ঘোষণা করেনি, না বিজেপি না সিপিএম। বিজেপি প্রায় 46,000 ভোটে সেখানে হেরে গেছিলেন আর কি ওই বিধানসভায় গত ইয়েতে। আর বাম কংগ্রেস জোট সেরকম একটা ভোট পায়নি। তবে কি মানে 2016 সালে কিন্তু বাম কংগ্রেস জোট এখানে কিন্তু মানে বিদায়ী যে অর্থাৎ যে বিধায়ক ছিলেন আর কি, তাকে হারিয়ে দেন আর কি টিএমসিপি। তো এবার একটা আমার প্রশ্ন আছে, সেটা হচ্ছে কি, কিছুদিন আগে মুর্শিদাবাদে 2-3 দিন আগে একটা ভোট হয়েছে, সেই ভোটে মানে সমবায় কৃষি ব্যাংকের ভোট, সেখানে কিন্তু মানে 43খানা আসন ছিল, তার মধ্যে প্রায় সম্ভবত 39খানা আসন এই বাম কংগ্রেস জোট পায়, 3-4টে মানে এই টিএমসিপি পায় আর কি। তো এই ক্ষেত্রে যদিও আমি বলছি এই বিধানসভাটাতে এবার কিন্তু টিএমসিপি জিতবে। কেন জিতবে তার কারণটা বলি। প্রথমত ওইটি হচ্ছে সংখ্যালঘু অধ্যুষিত, প্রায় 60% সংখ্যালঘুর বসবাস। দ্বিতীয়ত মানুষ এখন ভোট দেবে সংখ্যালঘু আর সংখ্যাগরিষ্ঠ, মানে দুই একটা যে উপনির্বাচন হয় সেখানে রুলিং পার্টি যারা রয়েছে তাদেরকেই ভোটটা দেয়, কারণ মানুষ জানে এ তো 2 বছর আর মানে 2 বছরও না, মানে এই যে উপনির্বাচনটা হবে ইনি হয়তো সম্ভবত আর কয়দিনের জন্য, তারপর তো আবার একসাথে ভোট হবে সম্ভবত। তো সেক্ষেত্রে এখন যদি অন্য দলকে কাউকে ভোট দেয়, অন্য এমএলএকে, তাহলে এখন যে কাজটা করতে পারবে রুলিং পার্টি সেটা অন্য এমএলএ করতে পারবে না, সেই হিসাবে মানুষ তাদেরকে ভোটটা দেবে। আর লোকাল ওখানকার যে সমস্ত পঞ্চায়েত থেকে শুরু করে সমস্ত কিছু যাদের জেলা পরিষদ আছে, তো সেক্ষেত্রে এমএলএও হয়ে গেলে তাহলে কাজের ক্ষেত্রে সুবিধা হবে, যে কদিন থাকবে উনি, সেই হিসাবে মানুষ ভোটটা দেবে। এইটা হচ্ছে মেন রুলিং পার্টি হিসাবে এবং কাজের সুবিধার জন্য মানে সেই হিসাবে ভোটটা টিএমসি প্রার্থীকে দেবে। এবার দ্বিতীয়টা সম্ভাবনা কেমন আছে? সম্ভাবনা যদি বিজেপি থেকে যায়, আমরা যদি 40% যদি এখানে সংখ্যাগরিষ্ঠতা টোটাল বিজেপিকে ভোট দেয় তাহলে তো জিততে পারছে না। এইবার তাহলে কী হবে, যদি এখানে জোট সরকার মানে জোটের দল যেমন CPM, Congress plus ISF, Indian Secular Front, এরা ভাইজান অর্থাৎ যাকে, হ্যাঁ, নওশাদ সিদ্দিকী, এরা যদি তিনটে একসাথে সংঘবদ্ধ হয় তাহলে কিন্তু মানে সংঘবদ্ধ যদি হয়ে যায় তাহলে কিন্তু টিএমসিপি হয়তো আসনটা এদিক এদিক হলে হতে পারে। এখানে এই আসনটাতে বিজেপির কোনো সম্ভাবনা নেই। যদি হয়তো চমৎকার করতে পারে কখন, যদি এখানে জোটের প্রার্থী যদি ভোট কাটে, অর্থাৎ যদি 40% যদি হিন্দু ভোট মানে যাকে বলা হয় সংখ্যা গরিষ্ঠ সম্প্রদায়ের ভোটগুলো একসাথে হয়ে যায়, তাহলে তো এখানে 20% ভোট এগিয়ে আসছে টিএমসিপি। তাহলে এই 20% ভোট যদি বা 30% ভোট যদি এই জোট প্রার্থী কাটতে পারে তাহলে কিন্তু এখানে বিজেপি গেন হয়ে বেরিয়ে যেতে পারে। মানে এটা হচ্ছে 3 নম্বর সম্ভাবনা। প্রথম সম্ভাবনা এখানে টিএমসিপি জিতবে। কেন জিতবে সেটাও আমি বললাম, যেহেতু রুলিং পার্টি রয়েছে, মানুষ আর কয়দিনের জন্য এখানে যে রুলিং পার্টির এমএলএকে চাইবে যার মধ্যে দিয়ে কাজকর্ম সমস্ত কিছু করা যাবে, তাই জন্য অন্য কাউকে ভোট দেবে না। এখন যদি একবারে কোনো পরিবর্তন করতে হয় একবারে পরিবর্তন করবে মানুষ, কিন্তু এই যে খুচখাচ যে সমস্ত মানে উপনির্বাচনগুলো হয় সেক্ষেত্রে মানুষ এভাবে পরিবর্তন করবে না। আচ্ছা, দ্বিতীয়ত জোট সরকারের কী সম্ভাবনা আছে? জোট সরকার যদি এখানে আইএসএফ অর্থাৎ ভাইজানের পার্টি, কংগ্রেস পার্টি এবং হচ্ছে সিপিএম, এরা যদি মোটামুটি ভাইজান আইএসএফ যেহেতু রয়েছে, এটা সংখ্যালঘু একটা যদি মন কাড়ে, তাহলে সেক্ষেত্রে আমরা ধরতে পারি মানে সেক্ষেত্রে যদি 40% ভোট চলে আসে, সিপিএমের 10%, 50%, কংগ্রেসের 10 বা 20% হচ্ছে, 60-65% হয়ে গেল, তাহলে সেক্ষেত্রে জোট মানে ক্ষমতায় আসতে পারে। এটা দ্বিতীয় নম্বরে আমি জোটকে রেখেছি, দ্বিতীয় নম্বরে আমি জোটকে রেখেছি। কিন্তু প্রথম নম্বরে আমি বলে রাখছি, রেজাল্টের পর আপনারা মিলিয়ে নেবেন, 23 তারিখে তো রেজাল্ট বেরোবে, টিএমসিপি জিতবে প্রথম নম্বরে। দ্বিতীয় নম্বরে আমি জোটকে রাখছি, যদি জোট এখানে সংঘবদ্ধভাবে প্রচার থেকে শুরু করে সমস্ত কিছু মানুষের মধ্যে পৌঁছাতে পারে, তাহলে দ্বিতীয় নম্বরে পজিশন কিন্তু জোটের আছে। তৃতীয় নম্বরে কেন বিজেপিকে রাখছি? যদি এখানে সমস্ত ভোট যদি একদম 40% ভোটও যদি এখানে চলে আসে, তাহলে আর 20% রয়েছে, 20% যদি এখানে ভোট কাটাকাটি হয়, তাহলে এখানে তৃতীয় নম্বরের মধ্যে একটা মানে ম্যাজিক হতে পারে বা চমকপ্রদ জিনিস হতে পারে, সেটা হলেও হতে পারে তৃতীয় নম্বর। তো এই হচ্ছে কি ফলাফল বন্ধুরা। তো যাই হোক, মেন ফলাফল আমাদের জানার জন্য ভোট হওয়া হবে এবং আশা করছি শান্তিপূর্ণভাবে ভোট হওয়া প্রয়োজন। প্রত্যেকটা পার্টি এবং সাধারণত কর্মীদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা কোনো রকম মারামারি কোনো কিছু করবেন না, নিজেদের মধ্যে সবাই ভ্রাতৃত্ববোধ বজায় রাখুন, ঠিক আছে? এবং যাকে ভালো লাগবে আপনাদের আদর্শ নিয়ে সবার কাছে যাবেন, মানুষ তাকে ভোট দেবে। তো এটা হচ্ছে কি ব্যাপার বন্ধুরা, আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।